প্রিয় ভাইয়েরা, যেহেতু বাংলাদেশে কোরআন আনতেই হবে, এখন আর উপায় নেই, নাহলে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশটাই থাকবে না যদি এবার কোরআন না আসে। যেসব বিশ্ব শকুনেরা, সারা গ্লোবাল বড় বড় স্বার্থপরেরা সব বাংলাদেশে এখন আমাদের ইউনূস সরকারের উপরে থাবা দিয়ে রাখছে। পার্শ্ববর্তী দেশটা তো আছেই, সে আরো কয়েকটাকে ডাকিয়ে আনছে, বুঝেন না? আপনারা কি মনে করেন তারেক জিয়া দেশে আসে নাই এটা কোনো ছোট্ট ঘটনা? আপনি ধরেন এই একটা ঘটনার ভিতরে গোটা বাংলাদেশের আগামীর বিপর্যয়ের ইতিহাস লেখা আছে, এটা মনে করবেন। কিসের ভয় আসে নাই? একটা কিছু তো সে জানছে, যেটা আমি প্রায় বলি যে হয়তো নির্বাচন হবে না, নির্বাচন যুদ্ধ হবে কনফার্ম, নির্বাচন হবে কিনা আল্লাহ জানেন, কিন্তু যুদ্ধ কনফার্ম, এটা হবেই, সেটা মনে রাখেন। তো এই জন্য কোরআন লাগবে। কোরআনওয়ালাদের সাথে যুদ্ধ করে পৃথিবীতে কেউ জয়ী হয় নাই, কোরআনওয়ালাদের সাথে যুদ্ধ করে কেউ জয়ী হয় না। আর এই যুগে তো অসম্ভব, কারণ নতুন করে মহারাজ আল কোরআন তার সাম্রাজ্য বিস্তার করবে। এখন এখন যেটা সামনে দাঁড়াবে ওটারে আবাবিল দিয়া নাস্তানাবুদ করে দেবে। কথা বুঝেছেন? সামনে দাঁড়াইস না কেউ, অবস্থা খুব খারাপ। কিছু অনেকগুলো প্রশ্ন করেছেন।